হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা পুরো দেখতে থাকো, প্রচুর মজা আসবে। আজকে আমরা বেরিয়েছিলাম সন্ধ্যাবেলায় রাইড করতে। সন্ধ্যাবেলায় ধনেখালি রোডে রাইড করতে বেরিয়েছিলাম। এই রাইডে খুব মজা এসেছে। পুরো ভিডিওটা দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আমরা আজকে সন্ধ্যাবেলায় ঘুরতে গিয়েছিলাম, তাই ভাবলাম যে রাইডটা তোমাদের সাথে শেয়ার করা যাক, তাই জন্যে তোমাদের সাথে শেয়ার করলাম। বিকালবেলায় সন্ধ্যাবেলায় যাচ্ছি আমরা গাড়ি করে ঘুরতে। চলো তোমাদের ঘরে দেখানো যাক কেমন লাগে, অবশ্যই জানাবে কমেন্ট করে এই সন্ধ্যাবেলার রাইডগুলি। সামনে থেকে প্রচণ্ড গাড়ি আসছে। এটা 1B road. এই 1B রোডে আগে থেকে সামনে থেকে গাড়ি আসে, তাই তো গাড়ি চালাতে খুব ভালো লাগে। আর বুলেট চালাতে এই সন্ধ্যাবেলায় কত ভালো লাগে তোমরা তো অবশ্যই জানো, যারা যারা বাইক লাভার আছো। বাইকের মজা সেই। সামনে থেকে গাড়ি আসছে। আমরা এখন যাচ্ছি ধনিয়াখালী। ধনিয়াখালী চলেই এসেছি। বেশিক্ষণ লাগে না এখান থেকে যেতে, 4-5 মিনিট। তাই ভাবলাম যে ধনিয়াখালী রোডে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা যাক। ভিডিওগুলি কেমন হয় আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। কেমন কেমন লাগে সব কিছু বলো অবশ্যই। এই যাচ্ছি আমরা। কি হঠাৎ মনে হলো যে বিকালবেলায় ঘুরতে যাব, তাই ভিডিওটা বানালাম। দিয়ে বিন্দাস যাচ্ছি, বিন্দাস মজা আসছে, বিন্দাস মজা আসছে এই ঠান্ডা ঠান্ডা মৌসুমে গাড়ি চালাতে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। এই ঠান্ডা মৌসুমে বাইক চালাতে। সামনে থেকে লরি গাড়ি যাচ্ছে, আমরা পেছন পেছন যাচ্ছি। এটা আমি ওভারটেক করে আগে যাব, দিয়ে ওভারটেক করব করব করছি, ও সাইডই দিচ্ছে না। ওই সামনে ওভারটেক করে আগে যাচ্ছি, আমার পেছনে একটা গাড়ি যাচ্ছে।
স্কুটিটাকে ওভারটেক করে আমরা আগে যাচ্ছি। এখানটা পুরো ফাঁকা রোড, এই ফাঁকা রোডে গাড়ি চালাতে প্রচুর ভালো লাগে। এবার এখানে একটু বাজার আছে, এই বাজারের কাছে চলে এলাম। বাজার টপকে আবার ফাঁকা রোড, এখান দিয়ে সাইকেল করে লোক যাচ্ছে। তারা তো আমার মুখের দিকে দেখতেই থাকছে যে কি করছে ছেলেটা। কি করার পর তারপর এই যে আবার সামনে থেকে গাড়ি আসছে, চোখে লাইটটা পড়ছে, খুব মজা আসছে। সামনে বিন্দাস, খুব ভালো লাগছে, পুরো এখানটা ভালো লাগছে যে এখানে পুরো একদম লাইট লাইট হয়ে আছে। বিন্দাস মজা আসছে গাড়ি চালিয়ে। আগে থেকে গাড়ি, এখানটা চারিদিকে গাছপালা আছে আর মধ্যিখান দিয়ে রোড, খুব ভালো লাগে এই যে জায়গাটা আমার তো প্রচুর ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দিয়ে বিন্দাস মজা লাগছে, বিন্দাস ভালো লাগে। অবশ্যই তোমরা জানো কার কার ভালো লাগে এরম রাইড করতে, আমার তো প্রচুর ভালো লাগে। এখান দিয়ে বেঁকছি, বেঁকে এখানটা সোজা রাস্তা, এই সোজা রাস্তাটাই গাড়ি চালাতে খুব ভালো লাগে, বিন্দাস। দিয়ে সামনে গাছ আছে, দিয়ে এখানটা একটা কত সুন্দর টার্নিং আছে, এই টার্নিংটাই বেঁকলাম, বেঁকে খুব ভালো লাগলো। দিয়ে প্রচুর মজা এসছে। দিয়ে এখানটায় লাইট জ্বলছে সামনে থেকে, লাইটটা টপকে আগে আবার টার্নিং আছে, দিয়ে বিন্দাস ভালো লাগলো এই রাইডটা করে। কার কার এরম ভালো লাগে অবশ্যই জানিও এরম রাইড। আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করতে চলেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা বাজারের মধ্যে চলে এসেছি, চলে এসে এই যে এখানে আমাদের ডেস্টিনেশন, এখানে কিছু দরকার।